হ্যালো বন্ধুরা, আমরা রেডি হয়ে নিয়েছি, মায়াপুর যাব। শুনেছি আজকে ফেসবুকের মিলন মেলা হচ্ছে, তো সবাই এস আসবে, আমার সমস্ত দাদাভাই দিদিভাইরা। তো একটুখানি ভাবলাম তাহলে দেখা করে আসি, হঠাৎই চলে গেলাম দেখো। তো হঠাৎ যাওয়াতে তো এবার নৌকায় লঞ্চে উঠে গেছি। লঞ্চে উঠে একটুখানি ভিডিও করে নিলাম। তারপরে দেখো জলটা কত সুন্দর, অসাধারণ জায়গা। তারপরে দেখো কত সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে বন্ধুরা একটু জানিয়ে দিও, আর একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। লাইক, ভিডিওটা যদি ভালো লাগে, সম্পূর্ণ ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। আমার সকল বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা। দিয়ে নবদ্বীপ ইয়ে মায়াপুর ঘাটে চলে এসছে, তো এবার মন্দিরে ঢুকে যাব। দেখো মন্দিরে ঢুকেই ঠাকুর দর্শন হয়ে গেছে, খুব ভালো লাগছে মন্দিরে ঢুকে ঠাকুর দর্শন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, একবার বলো হরে কৃষ্ণ বন্ধুরা। তো এবার দেখো চলে এসেছি, দিয়ে চলে যাব যেখানে প্রসাদ খাওয়া সেখানে চলে যাব। দিয়ে ওখানে গিয়ে দেখছি প্রচণ্ড ভিড়। এবার ছোটো বাচ্চা নিয়ে এসে এত ভিড়ের মধ্যে তো আর প্রসাদ খাওয়ানো যায় না, তাই একটু বাইরে খেয়ে নিলাম। তো এবার মনে করেছি ফেসবুকের মিলন মেলায় যাব, কিন্তু কারোর সঙ্গেই দেখা হয়নি, কারণ আমরা সঠিক জায়গাটা জানতাম না। তো এবার মনে করেছি টোটোওয়ালাকে বললে হয়তো নিয়ে যাবে, কিন্তু টোটোওয়ালা সঠিক নিয়ে যায়নি, বলেছে এখানেই মেলা হচ্ছে। তো দোল উৎসবের মেলা হচ্ছে, তো উনি মনে করেছে হয়তো ওই মেলাটা, তো আর যাওয়া হয়নি। তো আমরা মায়াপুরে একটু ভিডিও মিডিও করলাম, ঠাকুর দর্শন করলাম। দেখো কত সুন্দর জায়গা, বলে না কপালে থাকলে সব হয়। ঠিক বেরোনোর সময় দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। তারপরে দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, ছবি তুলেছি, ভিডিও করেছি। আমার খুব আনন্দ হয়েছে দাদাভাইয়ের সঙ্গে যে আমার দেখা হয়ে যাবে বুঝতে পারিনি। বলে না কপালে থাকলে সব হয়। তারপরে আরেক দুটো দাদা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। দিয়ে একটু বাইরে বেরোনো, দেখো এটা বাইরের জায়গাটা রাস্তায়, তো ওই জায়গাটার মধ্যে একটু ভিডিও করে নিয়েছি, দেখা হয়ে গেছে তাহলে একটু ভিডিও করে নিই। তো কেমন হয়েছে ভিডিওগুলো একটু জানিয়ে জানিয়ে দিও। তো এ দেখো দাদাভাইয়ের সঙ্গে দেখা হচ্ছে, আরেকটা আমার দিদিভাইয়ের সঙ্গেও দেখা হয়ে গেছে। আমি খুব খুব খুশি যে আমার দাদাভাই দিদিভাইদের সঙ্গে দেখা হয়ে গেছে, আমার সমস্ত দাদাভাই দিদিভাইদের আমি খুবই খুশি। আমি কি বলবো আমার বলার ভাষা নেই। তো দেখো খুব আনন্দ করে ভিডিও করছিলাম ওই দিদিভাইয়ের সঙ্গেও, খুব ভালো লাগছে ভিডিও করতে। দেখো তোমরা বন্ধুরা কেমন হয়েছে ভিডিওগুলো আমাকে একটু জানিয়ে দিও। হ্যাঁ বন্ধুরা, আমার তাহলে একটু মানে আরও আগ্রহটা বেড়ে যাবে। তো দেখো এবার দিদিভাইয়ের সঙ্গে ভিডিও করে বেরিয়ে পড়লাম, দিয়ে নবদ্বীপ ঘাটে চলে এসেছি। নবদ্বীপ ঘাটে চলে আসার পরে দেখো এবার ওর বাবা গাড়ি বের করবে, আর আমি হেঁটে হেঁটে আসছিলাম ছোটোটাকে নিয়ে, ওর বাবা আসছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু পাশে থেকো। ধন্যবাদ।